আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে একটি লজিক্যাল সার্কিট থেকে লজিক্যাল ফাংশন তৈরি করা যায়। আসো তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। আমরা এখানে যে লজিক্যাল সার্কিটটি দেখতে পাচ্ছি, এই সার্কিট থেকে অ্যাট লাস্ট এফ সমান কি ফাংশন বের হয় সেটা আমরা বের করার চেষ্টা করব। তো প্রথমত আমাদের এখানে এই যে এ থেকে একটি দাগ নিচের দিকে চলে গেছে, কিন্তু এই পাশে আবার এ নট হয়েছে, অর্থাৎ এ নট মানে এখানে আমরা এ বার লিখব। একইভাবে এই পাশে বি থেকে একটি দাগ নিচের দিকে নামলো, এখানে বি not হয়েছে, এই জন্য আমরা এখানে লিখতে পারি বি বার। একইভাবে এখানে লিখতে পারি সি বার। এখন এই যে এই দাগটা, এই দাগটা এখানে গেছে, এখান থেকে গেছে, এ বার থেকে গেছে, আর এই যে এই দাগটা, এই লাইনটা গেছে বি বার থেকে, আর এ বার এবং বি বার এই জায়গায় এসে যোগ হয়েছে। এটা হলো অর গেট। অর গেটের কাজ হচ্ছে যোগ করা। তো যোগ করছে কাকে? এ বার কে এবং বি বার কে। আমরা এখানে লিখতে পারি এ বার যোগ বি বার। এবারে এই যে এন্ড, এন্ড গেটের কাজ হচ্ছে যোগ করা, এটা হচ্ছে এন্ড গেট। এন্ড গেটের কাজ যোগ করা। কাকে কাকে যোগ করলো? সরি, এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। কাকে কাকে গুণ করলো? এই যে এ এবার যোগ বি বার, এটাকে গুণ করছে এই যে এই দুইটার সাথে, একটা হচ্ছে বি বার আর এখানে হচ্ছে সি বার। তাহলে বি বার এবং সি বার গুণ হবে কার সাথে? এ যোগ বি বারের সাথে। তাহলে আমরা প্রথমত এই যে এ যোগ এ বার যোগ বি বার লিখে নিলাম, এই যে এ বার যোগ বি বার। এখন গুণ অবস্থায় যেহেতু আমাদের করতে হবে, আমরা এখানে ব্র্যাকেট দিব। ব্র্যাকেট দেওয়ার পর নিচে আরেকটা, এই যে এই দাগটা গেছে আমাদের বি বার থেকে, আর এটা গেছে সি বার থেকে। তাহলে আমরা এখানে লিখতে পারি বি বার সি বার। তাহলে এগুলো সবগুলো গুণ অবস্থায় দেখাচ্ছে যে এটার সাথে। এখন অ্যাট লাস্ট যেটা থাকে এটা হচ্ছে অর গেট। অর গেটের কাজ হচ্ছে যোগ করা। কাকে যোগ করবে? এইখানে আমরা যে মানটা পাইলাম এটার সাথে এই যে এই দাগ থেকে যেটা গেছে সেটা, তো এই দাগ থেকে এই যে এখানে যে মানটা বের হবে সেটা এখানে যাবে। তার আগে আমার এই মানটা তো বের করতে হবে। আর এখানে আছে একটা এন্ড গেট। এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। কাকে গুণ করবে? এই যে এই দাগটা, এই দাগটা গেছে, এই লাইনটা গেছে এখান থেকে, আর এই লাইনটা গেছে এখান থেকে। এই লাইনটা হচ্ছে এ আর এই লাইনটা হচ্ছে সি। তার মানে এখান দিয়ে আসলো এ সি, গুণ করে এন্ড গেট, এজন্য গুণ অবস্থায় রাখলাম। এবার এ সি সমগ্র এই যে এই সমীকরণটা A bar B A bar plus B bar into B bar C bar, এটার সাথে এসি যোগ অবস্থায় হবে এখানে। তাহলে আমার প্রথমত লিখতে হবে এতটুকু, এই যে আমি ব্র্যাকেট দিয়ে লিখছি এ বার যোগ B bar into B bar C bar. এবার এই যে যোগ, অর গেটের কাজ হচ্ছে যোগ, যোগ, আর এই যে এসি, এসি এখানে আসবে এ সি। এই ছিল আমাদের লজিক্যাল সার্কিট থেকে কিভাবে সমীকরণ নির্ণয় করা যায় সেটা। আমি তোমাদের সুবিধার্থে আরো একবার রিভাইজ করে দিচ্ছি, তোমরা ভালো করে খেয়াল করো, ইনশাল্লাহ এটা খুব সুন্দর মতো পারবে। দেখো প্রথমত আমাদের এ এ নট ছিল, এই যে এ নট মানে হচ্ছে not get দিয়ে আমরা এর উপরে বার করে দেবো, এ বার করলাম, বি থেকে আবার নট আসলো বি বার, সি থেকে আবার নট আসলো not get, অর্থাৎ সি বার। প্রত্যেকটা দাগ আমরা নিচের দিকে টানলাম, টানার পর এখানে প্রথমত অর গেট, অর গেটের কাজ হচ্ছে যোগ করা। কাকে কাকে যোগ করবে? এই যে এখান থেকে এই দাগটা এ বারকে যোগ করবে, এখান থেকে এই দাগটা বি বারকে যোগ করবে, অর্থাৎ এ বার যোগ বি বার। অর গেটের কাজ যোগ করা, যোগ করে ফেললো। এবার এন্ড গেট, সামনে আছে এন্ড গেট, এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। গুণ কাকে কাকে করবে? এই যে এখানে তিনটা যে লাইনগুলো আছে এই তিনটা লাইনকে গুণ করবে। তাহলে A bar plus B bar গুণ করবে কার সাথে? এই যে এই দাগটা, এই দাগটা হচ্ছে বি বার, আর এই যে এটা হচ্ছে সি বার, সি বারকে। তাহলে আমরা এই যে A bar plus B bar, এই যে plus A bar plus B bar into দিলাম, তারপরে এখান থেকে আসলো বি বার সি বার, এই যে বি বার সি বার। এখন আমরা একটু নিচে আসি, এই যে এখানে যে গেটটা দেওয়া আছে সেটা হচ্ছে এন্ড গেট, মৌলিক গেট। এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। কাকে কাকে গুণ করবে? এই যে লাইন দুইটা যারা যেখান থেকে আসছে তাদেরকে। এটা আসছে আমাদের এই যে এ থেকে, আর এটা আসছে সি থেকে। এ এবং সি কে গুণ করবে এই এন্ড গেট, তাহলে এ সি এই যে গুণ করলো। এবার এই যে অর গেটের যে চিত্রটা, এই চিত্রটা এই, এই দাগটার মধ্যে যারা আছে এই লাইনটার মধ্যে তাদেরকে যোগ করবে এই যে এই লাইনটার সাথে। তাহলে এই পুরোটা আমরা আগে এখানে লিখলাম A bar plus B bar into B bar C bar. তারপরে এই যে এটার যোগ, এটার কাজ হচ্ছে যোগ করে, এই যে যোগ প্লাস চিহ্ন দিলাম, দেওয়ার পর এই যে এখানে যেটা আছে সেটা এই যে এ সি, এ সি লিখলাম, অর্থাৎ এফ সময় এফ সমান আমরা এই ফাংশনটা পাইলাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই লজিক্যাল সার্কিট থেকে কিভাবে লজিক্যাল ফাংশন বের করতে হয় এই প্রথম ক্লাসটা তোমাদের খুব ভালো লেগেছে। তারপরেও যদি তোমরা না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি খুব দ্রুত তোমাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।